আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি শেখ তাওহিদ। আমি তানজিমুল উম্মাহ মাদ্রাসা খুলনা শাখার পঞ্চম শ্রেণীর একজন শিক্ষার্থী। আজ আমার গল্পের নাম অমূল্য হীরা। এটি সংগৃহীত। চলো কথা না বাড়িয়ে শুরু করি। সে অনেক দিন আগের কথা। এক গ্রামে ছিল এক গরিব কৃষক। সে একদিন মাটি খুঁড়তে গিয়ে একটি চকচকে পাথর পেল। তারপর সেই পাথরটি সে গাধার গলায় ঝুলিয়ে রাখলো। পাথরটি সে বাজারে বিক্রি করতে নিয়ে গেল। তার কিছুক্ষণ পর একজন দোকানি এসে বলল, বাহ, তোমার পাথরটা তো বেশ সুন্দর চকচকে করছে, আমি এটা কিনতে চাই। কৃষক বলল, হ্যাঁ, 50 টাকা দাও। দোকানি তারপর 50 টাকা দিয়ে কিনে নিয়ে তার দোকানের দাঁড়িপাল্লার সামনে ঝুলিয়ে রাখলো। তার কয়েকদিন পর এক জুয়েলারি এসে বলল, বাহ, তোমার পাথরটা তো বেশ সুন্দর চকচকে করছে, তুমি এটা কোথায় পেয়েছো? দোকানি বলল, আমি এই পাথরটি মাটিওয়ালার কাছ থেকে 50 টাকা দিয়ে কিনে নিয়েছি, তুমি যদি চাও 100 টাকায় নিতে পারো। জুয়েলারিটি একটু চালাক ছিল, সে বার্গেনিং করা শুরু করলো। জুয়েলারি বলল, না, আমি তোমাকে 100 টাকা দিব না, 80 টাকা দিব। আর দোকানিও দিতে চাইল না। জুয়েলারি মনে মনে ভাবলো, আমি কাল এসে নিয়ে যাব। ঠিক তার কিছুক্ষণ পর আরেকজন স্বর্ণ ব্যবসায়ী এসে পাথরটির দাম 100 টাকা শুনে সাথে সাথে কিনে নিয়ে গেল। তার পরের দিন সেই চালাক জুয়েলারিটা আবার আসলো। এসে বলল, কোথায় তোমার পাথর? দোকানি বলল, পাথরটি তো কাল এক স্বর্ণ ব্যবসায়ী এসে 100 টাকা নিয়ে দিয়ে গেছে। জুয়েলারি বলল, তুমি তো একটা বোকা, এটা আসলে ছিল অমূল্য একটি পাথর, তুমি এটা 100 টাকায় বিক্রি করে দিলে। দোকানি মুচকি এসে বলল, বোকা আমি না, বোকা আপনি। আমি জানতাম না এটা অমূল্য হীরা, কিন্তু আপনি তো জানতেন। আপনি সামান্য 20 টাকার জন্য এই পাথরটি রেখে চলে গিয়েছিলেন। বন্ধুরা, আমরা এই গল্প থেকে কি শিখতে পারলাম? সময়ের কাজ সময়ে করতে হবে, সময়কে মূল্য দিতে হবে। আজকের কাজ কালকের জন্য কখনোই ফেলে রাখা যাবে না। তো আমার গল্প আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।